আমার ফিল হইতেছে যে আমি কোনো ভূতের বাড়িতে ঢুকতেছি। ভিতরটা হইতেছে কিছুটা ভূতের বাড়ির মতো লাগতেছিল, তো তাই আমার ফিল হইছে এটা। মাইসরা হইতেছে আমাদের এই জায়গাটা নিয়ে আসে। তো প্রথমে আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম, তো তখন হইতেছে আমাদের তারা কিছু কথা বলে। তারা কাগজ দেন প্লাস্টিক দিয়ে অনেক কিছু বানায়, তো ওইগুলো নিয়ে আমাদের সাথে কথা বলতেছিল। তারা কিছু জিনিস আমাদের দেখাইতেছে যেগুলো তারা কাগজ বা প্লাস্টিক দিয়ে বানাইছে। আমার কাছে হইতেছে সবগুলো জিনিসই ভালো লাগছে, সবগুলো হইতেছে আনকমন ছিল। আমি সবগুলো জিনিসই হইতেছে দেখতেছিলাম খুলে খুলে, তো এইগুলা ভিডিও করতেছিলাম তোমাদের জন্য জাস্ট। এত কষ্ট করে ভিডিও করি, তারপরে হইতেছে কোনো লাইক কমেন্ট আসে না, সো এইটা অনেক বড় একটা কষ্ট। সো তোমরা যারা আমার পেজে নতুন, তো তারা হইতেছে আমার পেজে একটা ফলো দিয়ে যাবা প্লিজ। আর এইদিকে আসিয়া হইতেছে আমাকে এই জিনিসগুলো দেখাইতেছিল আর বলতেছিল, মারজান এইগুলার ভিডিও করো। দেন আমরা এইদিকে আসি, আর এই দিক থেকে তারা বলতেছিল যে তোমরা এখান থেকে যা পছন্দ হয় তা বাসায় নিয়ে যাও। সো সবাই কম বেশ অনেক জিনিসই নিয়েছে। দেন আমি হইতেছে এইগুলা নিছি। আমি হইতেছে একটা ডায়েরি নিছি আর কিছু কালার পেপার নিছি। দেন তার কিছুক্ষণ পর হইতেছে এইটা আমাদের দেয়, তো এটা কি আমি নিজেও জানি না। সো ওইখান থেকে দেন আমরা বাইরে চলে আসছি। তো এখন আমরা একটু ঘুরে দেন বাসায় চলে যাব। আর এইদিকে চারোদিকটা অনেক বেশি সুন্দর ছিল, মানে যেই দিকে তাকাইতেছি ওই দিকটাই ভালো লাগতেছিল। তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে এই ভিডিও করার পর দেন ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়ে যায়, মানে আলসামও লাগে অনেক। যদি গান দিয়ে ছাড়া যেত তাহলে আমি গান লাগিয়ে দিতাম, বাট গান দিলে তো কপিরাইট খেয়ে যাব, তো তাই গান লাগানো যাবে না। আর এই দিকে তোমরা দেখো মাটি দিয়ে তারা জিনিসপত্র বানাইতেছিল, মানে কত সুন্দর তাই না? আমরা হইতেছে একটু হাঁটি, দেন আবার থামি, দেন আবার একটু কিছুক্ষণ কথা বলি, দেন আবার হাঁটি। আর এই সিটটায় তোমরা দেখো নানান রকমের স্টিকার লাগায় রাখছিল, এখানে অনেক রকমের কার্টুনের স্টিকার ছিল। আর এইদিকে হইতেছে মোয়ানা, তো তোমরা কারা কারা মোয়ানাকে চিনো তারা হইতেছে কমেন্টে বলে যাবা। আর এইদিকে আসার পর দেখি আমরা আবার আরেকটা রিক্সা যাইতেছে, তো এই রিক্সা দেখে আমার মনে হইতেছে আমি বাংলাদেশে চলে আসছি। আর এইদিকে তোমরা দেখো কি সুন্দর সে গান গাইতেছে। আর ইটালিতে এমন রাস্তাঘাটে সব জায়গায় কম বেশ গান গায় তারা।
Out across the endless sea, I would die in ecstasy. Very big bag of bones, driving down the road alone. My heart is resting.
গানটা তোমাদের কাছে কেমন লেগেছে ওইটা কমেন্ট করে বলে যাবা। আর এই রাস্তাটা হইতেছে তারা পুরাটা সাজিয়ে রেখেছে, মানে এইগুলো হইতেছে বাটারফ্লাই। এখানে হইতেছে অনেক টাইপের বাটারফ্লাই ছিল, মানে অনেক কালারের। সো আমার মনে হইতেছিল যে আমি মেলায় চলে আসছি। তো এখন হইতেছে আমরা ট্রেন স্টেশনের দিকে যাইতেছি। আর এটা হইতেছে জেনোভা ইউনিভার্সিটি। আর এই তো বলতে বলতে আমরা ট্রেন স্টেশনের কাছাকাছি চলে আসছি।
আর এই তো এইদিকে আমাদের ট্রেনও চলে আসছে। সো এখন আমরা সবাই ট্রেনে উঠে যাব। আর আমার সবসময় হইতেছে ট্রেনে বসে বাহিরের ভিউ দেখতে অনেক বেশি ভাল লাগে। তো তোমাদের কার কার ভাল লাগে তো তারা হইতেছে কমেন্ট করে বলে যাবা। তো এই তো ফাইনালি আমি সেস্ট্রি আবার চলে আসছি। তো এখন হইতেছে আমি বাসার দিকে যাব। তো বাসায় এসে হইতেছে আমি ওই রঙিন কাগজগুলো আমার ছোটো বোনকে দিয়ে দিই, ও আবার সাথে সাথে ওই কাগজ দিয়ে এইগুলো বানায় ফেলছে। আর এটা আসলে অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবা। আল্লাহ হাফেজ।